ল্যাংড়াপুর গ্রামের একদম শেষ ভাগে ছিল একটা ঘন জঙ্গল, আর সেই জঙ্গলে বসবাস করত এক ছদ্মবেশী ডাইনি। এই ডাইনির একমাত্র উদ্দেশ্য ছিল সমগ্র জঙ্গলটিকে পশু পাখি থেকে মুক্ত করা।
উড়ে পালাবি? হ্যাঁ, কোথায় আর যাবি? যেখানে যাবি আমায় পাবি।
আমায় খেও না, আমায় ছেড়ে দাও, আমার বাচ্চাগুলো না খেতে পেয়ে মরবে, আমায় খেও না।
ওরে তোকেও খাবো রে, তোর বাচ্চাদেরও খাবো।
ডাইনি মুখ বড় করে মা পাখিটিকে গিলে নেয়, আর এই দৃশ্য দূরে লুকিয়ে দেখছিল তারই সন্তানেরা।
মা,
শুধু তাই নয়, গ্রামের কোনো মানুষ এই জঙ্গলে ছাগল চড়াতে আসলে ডাইনি তাদের ভয় দেখিয়ে ভাগিয়ে দেয় আর সমস্ত ছাগল এক এক করে গিলে নেয়।
এই জঙ্গল আমার, এই জঙ্গলে শুধু আমি রাজত্ব করব। আমি সবাইকে খেয়ে নেব, সবাইকে।
আবার কেউ যদি ঘাস খাওয়ানোর জন্য গরু নিয়ে আসে, ডাইনি প্রথমে গরু সেজে তাদের মধ্যে যায়, তারপর নিজের রূপ পরিবর্তন করে সমস্ত গরু বাছুরদের গিলে খেয়ে নেয়। একদিন তো ডাইনি বন্দুক নিয়ে বাঘের সাথে লড়াই করে, বাঘকে পরাস্ত করে আস্ত গোটা বাঘকে গিলে খেয়ে নেয়। আর তারপরই এত খেয়ে নেওয়ার ফলে ডাইনি ঘুমিয়ে পড়ে। অন্যদিকে জঙ্গলের আর এক প্রান্তে থাকত মা হনুমান আর তার তিন সন্তান, গোপাল, সুভদ্রা আর বলরাম।
ওরে শোন, তোরা লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক চলে যাবি না।
কেন মা?
এই জঙ্গলে ডাইনির উপদ্রব বেড়েছে, সবাইকে ধরে ধরে খেয়ে নিচ্ছে, কাউকে ছাড়ছে না। আমাদের কি হবে মা? বজরংবলীকে ডাক। কি যে করি কিছুই বুঝতে পারছি না।
মা, আমার মাথায় না একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমরা যদি গাছে গাছে ঘর তৈরি করতে পারি তাহলে সবাই ঘরের মধ্যে থাকতে পারবো, আর আর বাইরে বাইরে ঘুরতেও হবে না, ওই ডাইনি বুঝতেও পারবে না।
বা গোপাল, দারুণ বুদ্ধি বার করেছিস তো। এই চল সবাই বাঁশ নিয়ে আসি।
এরপর একে একে সকলে মাথায় করে বাঁশ নিয়ে আসে, আবার কেউ দড়ি খুঁজে নিয়ে আসে।
ব্যাস, এবার কাজে লেগে পড় সবাই।
হ্যাঁ মা, চলো সবাই।
কিছুক্ষণ পরেই গাছের ওপরে বাঁশের তৈরি ঘর তৈরি হয়ে যায়, আর বাচ্চারা বলে,
হুররে হুররে, আমরা পেরেছি, আমরা পেরেছি।
মা, তুমি পাখিদের আরো সব পশুদের জানিয়ে দাও।
হ্যাঁ, আমি এখনই যাচ্ছি।
এরপর মা হনুমান জঙ্গলের সমস্ত পশু পাখিকে ডেকে আনে আর তারা ভিড় জমায় গাছ ঘরের সামনে। সবাই ঘরের ভেতরে প্রবেশ করে যায়। কোনো ঘরে পাখিদের ভিড় হয়, আবার কোনো ঘরে বাঘ, ভাল্লুক, হরিণের ভিড় হয়।
অনেক খাটনি হয়েছে, ওরে তোরা ভিতরেই থাকিস, কোথাও যাস না, আমি খাবার নিয়ে আসি।
ঠিক আছে মা।
মা হনুমান খাবারের সন্ধানে বেরিয়ে যায়।
আহ, ও বাবারে, ঘুমটা ভালোই হলো, কিন্তু আমার যে খিদে পেয়েছে ভীষণ। উম, যাই, আহ, শিকার করতে যাই। জীবজন্তু ও সাফাই অভিযান শুরু করে দি।
এরপর ডাইনি উড়তে উড়তে শিকার খুঁজতে থাকে, কিন্তু কাউকেই তেমন দেখতে পারে না।
উম, কি হলো, কাউকেই তো চোখে পড়ছে না। আমি কি তাহলে সবাইকে খেয়ে নিয়েছি? না, সেটা তো হয়নি। যাই, ওই দিকটা গিয়ে দেখি একবার।
কিছুটা যেতেই ডাইনির চোখে পড়ে গাছ ঘর।
ও মা, এই সব কি? গাছের মধ্যে ঘর! ব্যাপারটা দেখতে হবে তো।
ডাইনি উড়ে গিয়ে জানালা দিয়ে চোখ রাখতেই দেখে সমস্ত পশু পাখি, বাচ্চা হনুমান সকলেই এই ঘরগুলোর মধ্যেই রয়েছে।
ওরে মূর্খ, তোরা এইখানে আশ্রয় নিয়েছিস? কি ভেবেছিস তোদের আমি খাবো না? হ্যাঁ, দাঁড়া দাঁড়া তবে।
এরপর ছদ্মবেশী ডাইনি মন্ত্র বলে মা হনুমানে পরিণত হয় আর বলে,
ওরে দরজাটা খোল।
এই মায়ের গলা না?
মা এসেছে, খোল দরজাটা।
দরজাটা খুলতেই ডাইনি ভেতরে প্রবেশ করে।
এ কি মা, তুমি তুমি খাবার আননি?
মা, এ মা, আমি ছদ্মবেশী ডাইনি রে। আমি তোদের খাবার বানাবো, আয় আমার পেটে আয়।
একে একে তিনটে হনুমান বাচ্চাকে গিলে নেয় ডাইনি। শুধু হনুমান না, পাখিগুলোকেও ধরে ধরে গিলতে থাকে। এরপর নিজেকে বাঘে পরিণত করে ডাইনি। একই রকমভাবে অন্য গাছ ঘরে প্রবেশ করে আর সমস্ত পশুদের এক এক করে গিলতে থাকে। এত খাবার গিলে নেওয়ায় ডাইনির আবারও ঘুম পায়।
ও বাবা গো, খেতে খেতেই হাঁপিয়ে যাচ্ছি, একটু ঘুমোতে হবে, যাই।
ভালোই খাবার সংগ্রহ হয়েছে আজ, সবার ভালো মতন হয়ে যাবে। হে কি, এমন অবস্থা কেন? গোপাল, বলরাম, সুভদ্রা, কোথায় তোরা? পাখিরা, তোমরা কোথায়?
এমন সময় মা হনুমান দেখতে পায় ঘরের ভেতরে ডাইনি ঘুমিয়ে আছে।
ওরে ডাইনি, তুই সবাইকে গিলে খেলি। আমি এটারই ভয় পাচ্ছিলাম, আর এটাই হলো। হ্যাঁ, এখন এখন আমি কি করব?
এরপর মা হনুমান সেখান থেকে চলে যায় আর জঙ্গলের মধ্যে থাকা বজরংবলীর মূর্তির সামনে পৌঁছায় আর বলে,
হে বজরংবলী, আমার বাচ্চাদের বাঁচাও, ওই ডাইনিকে শাস্তি দাও প্রভু, শাস্তি দাও।
এমন বলাতে একটা আলোর ঝলকানি সৃষ্টি হয়। হাবলু, আজকে কথা বলা হনুমান, কথা বলা পাখি, বাঘ সব দেখব আর ছবিও তুলবো।
হ্যাঁ ভাই, এই দেখ, দাদুর থেকে বন্দুকটাও নিয়ে এসেছি। হ্যাঁ ভাই, আর ডাইনি?
হুস, ডাইনি ভীতু কোথাকার, নে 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 ফাতটা পাত। এরপর বাচ্চারা মিলে ফাঁদ পাতে আর ঝোপের আড়ালে বন্দুক হাতে লুকিয়ে পড়ে। এমন সময় মা হনুমান ঝুলতে ঝুলতে আসায় খাবার চোখে পড়ে।
সারাদিন কিছু মুখে দিইনি, কে যে খাবার রেখে গেছে, যাই খেয়ে নি।
মা হনুমান যেই খাবার খেতে যাবে সেই সময় বাচ্চারা বন্দুক হাতে ঘিরে ফেলে তাকে। <laughs> ধরেছি ধরেছি।
আমায় মেরো না তোমরা, আমার বাচ্চাদের, এই বনের সমস্ত পশুদের ওই ডাইনি গিলে নিয়েছে।
কি বলছো তুমি?
এরপর মা হনুমান সমস্ত ঘটনা তাদের বলে। দাঁড়াও, আমরা তোমার সাহায্য করব, আমার কাছে একটা বুদ্ধি আছে। <laughs>
বাবা রে, সকাল সকাল এমন খাবার কে বানাচ্ছে? কতদিন রান্না করা খাবার খাইনি। যাই যাই তো দেখি।
ডাইনি খাবারের গন্ধ অনুসরণ করে হাওয়ায় ভাসতে ভাসতে খাবারের কাছে পৌঁছায়।
ওরে বাস, এত খাবার! এই সবটাই তো আমার, যাই খেয়ে নি।
ডাইনি খাবার খাওয়া স্টার্ট করে। কিছুক্ষণ পরেই
ওরে ওরে মারে, এ ওরে, এ আমার মাথাটা, আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে। ও মা!
ডাইনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এমন সময় বাচ্চারা ও মা হনুমান আসে সেখানে। <laughs> কাজ হয়েছে, কাজ হয়েছে, এবার ডাইনিকে জোরে করে বাঁধ তোরা। তাই হলো, ডাইনিকে বাঁধা হলো। কিছুক্ষণ পর ডাইনির জ্ঞান ফিরলে ডাইনি বলে,
আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমার।
<laughs> দাঁড়া দাঁড়া, আগে তোর পেট থেকে সবাইকে বার করি। এই তোরা সবাই মিলে ডাইনির পেটে লাফা। এরপর সকল বাচ্চারা হনুমান সবাই জোরে জোরে ডাইনির পেটের ওপর লাফাতে থাকে।
আ আ আ ও মা গো, এ বাবা গো, আমা, ও মা, লাফাস না রে, লাফাস না, ও মা গো।
লাফাতেই ডাইনির মুখ থেকে এক এক করে সবাই বাইরে বেরিয়ে আসে।
হুররে হুররে, আমরা বেঁচে গেছি, আমরা বেঁচে গেছি।
ধন্যবাদ তোমাদের বাচ্চারা।
ওই ডাইনিকে পুড়িয়ে মেরে ফেলো। মা হনুমান মশাল ছুড়ে দেয় ডাইনির গায়ে, আর ডাইনি জ্বলতে থাকে।
আ!
এরপর থেকে বাচ্চারা, পশুরা, পাখিরা সবাই মিলে গাছঘরটিকে নিয়ে খেলতে থাকে, আর সমগ্র জঙ্গল ডাইনির হাত থেকে মুক্তি পায়।